স্বামীর সঙ্গে কলহের জেরে ৪ মাসের শিশু সন্তানকে ৪০,০০০ টাকায় বিক্রি করে নাকের নথ, নুপুর, মোবাইল ফোন ও জুতা কিনেছিলেন লাবণী আক্তার লিজা নামে এক মা। TANGAIL-এর মধুপুর পৌর শহরের পুন্ডুরা শেওড়াতলা এলাকায় সম্প্রতি এমন ঘটনা ঘটে। এ ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। গত বৃহস্পতিবার ১৭ই এপ্রিল সন্ধ্যায় লাবণীর স্বামী রবিউল ইসলাম মধুপুর থানায় পুলিশকে বিষয়টি জানালে শিশুটি উদ্ধারে তৎপরতা শুরু করে পুলিশ। এরপর রাতভর অভিযান চালিয়ে শিশুটির উদ্ধারের পর শুক্রবার ১৮ এপ্রিল ভোরে তার মায়ের কোলে ফিরিয়ে দেয় পুলিশ। শিশুটির পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, মধুপুর উপজেলা পৌর শহরের পুন্ডুরা শেওড়াতলা এলাকায় আজম আলীর ছেলে রবিউল ইসলামের সঙ্গে গোপালপুর উপজেলা বলাটা গ্রামের লিটন মিয়ার মেয়ে লাবণী আক্তার লিজার ২ বছর আগে বিয়ে হয়। এর আগে তাদের ফেসবুকে পরিচয় ছিল। বিয়ের কিছুদিন পর থেকেই রবিউলের অসচ্ছলতায় তাদের মধ্যে কলহ দেখা দেয়। এরই মধ্যে গত ৪ মাস আগে তাদের সংসারে একটি পুত্র সন্তান জন্ম নেয়। লাবণীর স্বামী রবিউল ইসলাম বলেন, তামিমের জন্মের পর থেকে সংসারে অশান্তি নেমে আসে। অল্প কয়েকদিন আগে লাবণী আমার ছেলে তামিমকে নিয়ে লাবণীর বোনের বাড়ি বেড়াতে যায়। কয়েকদিন পর আমি বাড়িতে আসতে বললে আমার সঙ্গে সংসার করবে না বলে সাফ জানিয়ে দেয়। তার কয়েকদিন পর আবার ফোন করে তামিমের দাদা অসুস্থ, ছেলেকে নিয়ে আসো, সে তামিমকে দেখতে চাচ্ছে বললে লাবণী তাতেও ফিরে আসেনি। তিনি আরও বলেন, অনেক চেষ্টার পর গত বৃহস্পতিবার সন্তান বিক্রি করে দেওয়ার খবর পাই। পরে কৌশলে লাবণীকে পাকুটিয়ায় ডেকে এনে বাড়ি নিয়ে আসি। এ সময় সে তামিমকে বিক্রি করার কথা স্বীকার করে। পরে পুলিশকে বিষয়টি জানালে পুলিশ শিশুটিকে উদ্ধার করে আমাদের কাছে ফেরত দেয়। শিশু তামিমের মা লাবণী আক্তার বলেন, আমার মাথা ঠিক ছিল না। আমি মনির নামের একজনের সহযোগিতায় গত ১০ই এপ্রিল সিরাজগঞ্জের এক লোকের কাছে ৪০,০০০ টাকায় আমার ছেলে তামিমকে বিক্রি করি। ওই টাকা দিয়ে মোবাইল, নুপুর ও নাকের নথ কিনেছি। এইটা আমার ভুল হয়েছে। আমি সন্তানকে বিক্রি করে, নিজ সন্তানকে বিক্রি করে আমি অনুতপ্ত। মধুপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইমরানুল কবির বলেন, গত বৃহস্পতিবার লাবণী নামের এক মা তার ৪ মাসের সন্তানকে বিক্রি করেছে বলে তার স্বামী আমাদের জানান। পরে ওসি তদন্ত রাসেল আহমেদের নেতৃত্বে পুলিশের একটি টিম অভিযান চালিয়ে শিশুটিকে উদ্ধার করে শুক্রবার সকালে তাদের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে।